নারীকে জয় করার রহস্য কখনোই টাকার ভাণ্ডারে লুকিয়ে থাকে না। টাকা ক্ষণস্থায়ী, টাকা ক্ষণিকের ঝলকানি, একসময় হারিয়ে যায়, কিন্তু ভালোবাসা, ভালোবাসা চিরন্তন। একজন নারী জীবনে আসলে যেটা সবচেয়ে বেশি খোঁজে সেটা হলো না অর্থের পাহাড়, নয়তো বিলাসবহুল প্রাসাদ, নয়তো অলঙ্কারের স্তূপ, বরং তার হৃদয় চায় একজন পুরুষের সৎ অনুভূতি, নিঃস্বার্থ ভালোবাসা, মমতার কোমল স্পর্শ, ভরসা, দৃঢ় হাত আর তার আত্মাকে সম্মান জানানোর গভীর শক্তি। অন্যের স্ত্রী হোক বা নিজের স্ত্রী, নারী আসলে নারী, আর নারী মানেই একজন মানুষ, একজন পূর্ণাঙ্গ মানুষ যে প্রথমেই চায় তার হৃদয়ের নিরাপত্তা, তার আত্মার মূল্যায়ন আর তার জীবনের প্রতি নিঃস্বার্থ শ্রদ্ধা। তুমি যদি তাকে শুধু অর্থ দাও, হ্যাঁ, হয়তো কিছু সময়ের জন্য সে স্বস্তি পাবে, হয়তো তার কিছু প্রয়োজন মিটবে, কিছু চাহিদা পূরণ হবে, কিন্তু মনে রেখো, সেই অর্থের সঙ্গে কোনো আবেগ থাকে না, কোনো আত্মার যোগ থাকে না। অথচ তুমি যদি তাকে দাও একটিমাত্র জিনিস, ভালোবাসা, তবে সেই ভালোবাসা ধীরে ধীরে তার সমস্ত দেয়াল ভেঙে দেয়। নারী তার অন্তরের সব গোপন দ্বার খুলে দেয় আর তোমাকে করে তোলে তার জীবনের সবচেয়ে আপনজন, সবচেয়ে নিরাপদ আশ্রয়। নারী মূলত ভালোবাসা ক্ষুধার্ত। সে চায় তার ভেতরের মানুষটিকে কেউ যেন নিঃস্বার্থে গ্রহণ করে, তার ভাঙাচোরা মনকে কেউ যেন জোড়া লাগায়, তার ভয়ের অন্ধকারে কেউ যেন আলো জ্বালায়। নারী নিরাপত্তার আশায় বাঁচে, অর্থনৈতিক নিরাপত্তা নয় শুধু, হৃদয়ের নিরাপত্তা, আত্মার নিরাপত্তা, জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থাকার ভরসা। নারী চায় এমন একজন পুরুষ যে তাকে ব্যবহার করবে না, বরং তাকে সত্যিকারের মানুষ হিসেবে মূল্য দেবে। যে পুরুষ নারীর মনে ভালোবাসা, সম্মান আর বিশ্বাসের আলো জ্বালাতে পারে, সেই পুরুষই আসল বিজয়ী। টাকা দিয়ে হয়তো কারোর পাশে দাঁড়ানো যায়, কিন্তু ভালোবাসা ছাড়া কখনো কারোর হৃদয়ে জায়গা পাওয়া যায় না। নারী যখন ভালোবাসে তখন সে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে, কিন্তু সেই ভালোবাসা জন্ম নেবে তখনই যখন সে দেখবে তুমি তার স্বপ্নকে সম্মান দিচ্ছ, তার কষ্টকে বোঝার চেষ্টা করছ, তার প্রতিটি ছোট ছোট চাওয়াকে গুরুত্ব দিচ্ছ। একজন নারীকে যদি তুমি দাও প্রতিদিনের ছোট ছোট যত্ন, যেমন তার ক্লান্ত চোখে একটু স্নেহের দৃষ্টি, তার ভাঙা মনে একটি প্রেরণার বাক্য, তার ছোট ভুলগুলিকে ক্ষমা করার মন, তার স্বপ্ন পূরণের জন্য সাহস দেবার হাত আর তার প্রতি অটল শ্রদ্ধা, তবে সে তোমাকে এমনভাবে আপন করে নেবে যা কোনো অর্থ দিয়ে সম্ভব নয়। অর্থ দিয়ে কেনা যায় অলঙ্কার, সাজসজ্জা, দামি গাড়ি, বিলাসবহুল ঘর। অর্থ দিয়ে কেনা যায় বাহ্যিক সুখ, কেনা যায় চোখের মোহ, কেনা যায় ক্ষণিকের হাসি, কিন্তু অর্থ দিয়ে কখনোই কেনা যায় না একজন নারীর অন্তর, তার আত্মা, তার চোখের জল, তার নিঃস্বার্থ আত্মসমর্পণ। কারণ এগুলো অর্থে মাপা যায় না। নারীর কাছে ভালোবাসা মানে নিরাপত্তা, মানে ভরসা, মানে আশ্রয়।
ভালোবাসা মানে হলো এমন একজন মানুষ যে তার অশ্রু মুছবে, যে তার নীরবতাকে বুঝবে, যে তার হাসির পেছনের ব্যথাকেও উপলব্ধি করবে। আর এই কারণেই টাকা নয়, ভালোবাসাই হলো সেই একমাত্র শক্তি যা একজন নারীর হৃদয়ে জয় করে নেয়। তাই মনে রেখো, টাকা নয় যে একটি জিনিস একজন নারীকে জয় করে নেয়, সেটা হলো মনের মূল্য দেওয়া। টাকা নয় যে একটি জিনিস একজন নারীকে বশ করে আনে, সেটা হলো ভালোবাসার শক্তি। টাকা নয় যে একটি জিনিস একজন নারীকে আত্মসমর্পণে বাধ্য করে, সেটা হলো বিশ্বাসের বাঁধন। নারীকে জয় করা যায় না টাকার মোহে, নারীকে জয় করা যায় ভালোবাসার আলোয়। আর ভালোবাসাই সেই আলো যা তার অন্তর আলোকিত করে, তার সমস্ত ভাঙন সারিয়ে তোলে আর তাকে তোমার সঙ্গে সারা জীবন যুক্ত করে রাখে। তাই যদি সত্যিই একজন নারীর মন পেতে চাও, তাকে দাও ভালোবাসা, তাকে দাও নিরাপত্তা, তাকে দাও শ্রদ্ধা। এই একটি জিনিসই যথেষ্ট। এটি টাকার থেকেও শক্তিশালী, টাকার থেকেও মূল্যবান আর টাকার থেকেও স্থায়ী।
প্রিয়তমা বউ, একটু কল্পনা করো তো, তুমি রান্নাঘরে আছো আর আমি পিছন থেকে তোমাকে জড়িয়ে ধরে আছি। কেমন হতো বলো তো? শুধু কাছে পাওয়ার নামই ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়। তুমি আমার স্ত্রী হওয়ার পর থেকে তোমাকে নিয়ে মৃত্যুর অবধি একসাথে থাকার নামই ভালোবাসা। সুপ্রিয় বউ, তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না সত্যিকার অর্থে কাউকে কিভাবে ভালোবেসে আগলে রাখতে হয়, কিভাবে এত চরমভাবে কাউকে মিস করতে হয়। এই সময়ে তোমাকে অনেক অনেক মিস করছি প্রিয় বউ। প্রিয় অর্ধাঙ্গিনী, দূরে আছি বলে মনে করো না আবার তোমাকে আমার মনে পড়ে না, বরং দূরে আছি বলে আরও বেশি মনে পড়ে তোমায়, আরও বেশি মিস করি তোমায়। কি করে বলবো তোমায় কতটা ভালোবাসি তোমায়, কতটা মিস করি তোমায়। তোমার থেকে দূরে থাকলে আমার মন তোমার কাছে পড়ে থাকে। তোমাকে যতই ভালোবাসি তারপরও কম মনে হয় কেন, সেটা কি বলতে পারো তুমি? উহু, পারো না, কারণ স্ত্রীকে ভালোবাসার কোনো সংজ্ঞা থাকে না। আমার ভালোবাসা, আমার ভালো লাগা, আমার মন ভালো রাখার ডিব্বা, আমার প্রাণপ্রিয় স্ত্রী, ভালোবাসা নিও। সুপ্রিয় স্ত্রী আমার, তোমার ভালোবাসার কাছে আমার জীবনের সব কিছু অর্থহীন মনে হয়। আমার জীবনে সুখ, শান্তি আর আনন্দ এসেছে তোমার ভালোবাসার মাধ্যমে। তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না। আজীবন তোমার সঙ্গ চাই। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয় কেন আমি তোমাকে এতটা ভালোবাসি। তুমি আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, ভালোবাসি তোমাকে। শুরুতে ভালোবাসা নিও প্রিয়তমা স্ত্রী। তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না কাউকে এত অন্ধের মতো ভালোবাসা যায়। তোমার মতো মায়াবী স্ত্রী সবার কপালে জুটে না। আমি ভাগ্যবান পুরুষ সেদিক দিয়ে। তোমাকে অনেক ভালোবাসি প্রিয়তমা। স্ত্রীকে ঘিরে কত মানুষের কত ধরনের হতাশা, আর এইদিকে আমি আমার স্ত্রীকে নিয়ে দিব্যি সুখে আছি। ভালোবাসি বউ।
তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, আমার সঙ্গী। তোমার ভালোবাসায় আমি পূর্ণ। তোমাকে ছাড়া আমার জীবন অপূর্ণ। জীবনের প্রতিটি খুশি, প্রতিটি সফলতার পেছনে তোমার ভালোবাসা আর সাপোর্ট আছে। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তোমাকে আমি অনেক ভালোবাসি বউ। আমার এই কঠিন জীবনে এসে আমার জীবনকে পানির মতো সহজ করে দেওয়ার জন্য তোমার কাছে কৃতজ্ঞ প্রাণপ্রিয় স্ত্রী আমার। তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করেছ। আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি এবং সবসময় ভালোবাসব। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। প্রিয় অর্ধাঙ্গিনী, বিয়ের পর এই প্রথম তোমার থেকে দূরে আছি। খুব মিস করছি তোমায়। আমার বুক ভরা ভালোবাসা নিও। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তোমার হাসি আমার দিনকে আলোকিত করে, আর তোমার ভালোবাসা আমাকে সম্পূর্ণ করে। তোমার সঙ্গেই আমার সব সুখ দুঃখ ভাগ করে নিতে চাই। ভালোবাসি তোমায় আজীবন। তুমি আমার জীবনের সব কিছুর কেন্দ্রে আছো। প্রতিদিন তোমার সঙ্গ আমাকে আরও ভালো মানুষ করে তোলে। তোমার প্রতি ভালোবাসা আর সম্মান আমার হৃদয়ে চিরদিনের জন্য রয়ে যাবে। ভালোবাসি তোমায় অসীমভাবে।